এগুলা
ভাই, ওয়েল্ডিং মেশিন এর পাশাপাশি কি আপনারা কি শুধু সার্ভিসিং বা আপনারা কি এগুলো সেল করেন?
আমরা এগুলা হোলসেল ঢাকার বাইরে কাস্টমারদের বা মিস্ত্রিদের কাছে হোলসেল বিক্রি করি এক, আর দ্বিতীয় কথা সার্ভিসও করি। যদি কোনো ঢাকার বাইরের কোনো মিস্ত্রি বায়াজের প্রয়োজন হয় আমাদের কাছে যোগাযোগ করবো, আমাদের হোলসেল কম দামে নিতে পারবে।
আচ্ছা ভাই, নতুন জিনিস তো দেখলাম, পুরাতন কাস্টমার জন্য কিছু দেখান
পুরাতন যদি কেউ জাহাজের পুরাতন মেশিন কিনতে চায় আমাদের কাছে হিউজ পরিমাণ অ্যাভেলেবেল মাল আছে। ইভেন যদি কেউ সার্ভিস করতে চায় আমাদের এখানে সার্ভিস করাতে পারবে।
ভাই। তাহলে সার্ভিস চার্জটা কেমন একটু আমাদের দর্শকদের মনে হয়।
আমাদের সার্ভিস চার্জ হচ্ছে ছয়শো টাকা, আমরা মজুরি নিয়ে থাকি, আর যা পার্টস লাগে পার্টসের উপরে নির্ভর করি।
আচ্ছা ভাই, এই যে এইখানে যে মেশিনগুলো দেখতে পারতেছি এগুলো কি নষ্ট নাকি সব?
এগুলা নষ্ট এবং রিপেয়ার করা আছে বা কাস্টমারের আছে, সবগুলো মিলানো
আচ্ছা, সবগুলো মিলানো আর কি।
মিলানো মিক্স করা আছে সব।
আচ্ছা ভাইয়া, ধরেন এখন কেউ আপনাকে মেশিনটা পাঠালো, তার ইমার্জেন্সি দরকার, আপনারা কেমন সময় নিয়ে থাকেন?
আমরা সময় নেই সর্বোচ্চ যদি একটা মেশিন দুই থেকে তিন ঘন্টা সময় নেই, দুই থেকে তিন ঘন্টার মধ্যে আমরা কাজ করে যেতে পারি।
দুই থেকে তিন ঘন্টা।
গেলে আমার এক্সপার্ট লোক নয় জন ইনস্ট্যান্ট আমাদের এই তিনটা টেবিলে কাজ করে ভাই দেখেন।